International garments টিভির পক্ষ থেকে আন্তরিকতা, শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি আছি আমাদের অফিসের মাঝে। আমাদের অফিসে অনেক অসংখ্য অপারেটর, হেল্পার, কোয়ালিটি ইন্সপেক্টর এবং ফিনিশিং আয়রনম্যান এবং finishing helper, cutting helper, cutting সহকারী এবং সিকিউরিটি গার্ড সহ অনেক নিয়োগ দেওয়া আছে। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ চাকরি করতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং মেসেজ করে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ও ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ফ্লোরে 2 লাইন নতুন সেট হচ্ছে, অসংখ্য অপারেটর লাগবে। অপারেটরের বেতন সরকারি কোটা অনুযায়ী ধরা হবে এবং হেল্পারের বেতন সরকারি কোটা অনুযায়ী ধরা হবে। যদি কেউ চাকরি করার ইচ্ছুক হয় তাহলে আমাদের ফ্যাক্টরিতে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার ও লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বার থাকবে, ঠিকানা থাকবে। আপনারা সরাসরি ফোনের মাধ্যমে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির পরিদর্শন খুবই ভালো এবং আমাদের ফ্যাক্টরিতে আরও একটা মজার ঘটনা ঘটেছে। আমাদের ফ্যাক্টরিতে কিছু লাইন চিফ, সুপারভাইজার, এজিএম সহ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হয়েছে। সবাইকে জানাচ্ছি ইন্টারন্যাশনাল গার্মেন্টস টিভির পক্ষ থেকে আন্তরিকতার শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে থেকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।